সুপ্রিয় দর্শক ও তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আছে আমি মোহাম্মদ রমজান আলী, আপনারা দেখছেন রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা যে জিআই তারে বেড়া বানানো মেশিনগুলো বিক্রি করি, এই মেশিনগুলো আমরা মোটর সহকারে ফুল সেট বিক্রি করি। এবং কেউ যদি চান যে শুধু ফ্রেম নেবেন আমাদের কাছ থেকে, শুধু ফ্রেমটা, তাও নিতে পারবেন। কেউ যদি মনে করেন শুধু ডাইস সংগ্রহ করবেন, তাও নিতে পারবেন। তো যার যেটা প্রয়োজন, জিআই তারে বেড়া বানানো মেশিনের সব কিছু টুলস এবং পার্টস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অনেকে এই প্রশ্নটা আমাকে করছিলেন যে ভাই আপনাদের ওখানে কি ডাইস পাওয়া যায় কিনা বা অন্যান্য জিনিসগুলো পাওয়া যায় কিনা মেশিনের। তো আপনার যেই জিনিসটা প্রয়োজন মেশিনের সেই জিনিসটাই নিতে পারবেন। আর এই যে আমাদের মেশিনের কোয়ালিটিগুলো দেখেন যে আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এবং জাবদাপোক্ত করে আপনাদের জন্য মেশিনগুলো আমরা তৈরি করি। কারণ আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে যে মেশিনগুলো যাবে সেই মেশিনগুলো কিন্তু বাংলাদেশের কোনো কারখানার মেশিনের সঙ্গে এই মেশিনগুলো মিলবে না। কারণ আমরা অনেক সুন্দরভাবে কিন্তু দক্ষ কারিগর দিয়ে আমরা এই মেশিনগুলো আমরা বানিয়ে থাকি এবং আমাদের মেশিনগুলো অনেক ভালো, জাবদাপোক্ত। এবং আমাদের যেই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে পাঠাই, এই মেশিনগুলো দিয়ে কিন্তু যারা কাজ করে তারা কিন্তু কাজ করে অনেক আরাম পায়। আর অনেকে অনেক জায়গার থেকে মেশিন কিনে কিন্তু প্রতারিত হয়েছে, তারপরে কিন্তু আমাদের কাছ থেকে তারা মেশিন নেয়। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা এখান থেকে ওখান থেকে মেশিন কিনে প্রতারিত না হয়ে আপনারা যাচাই বাছাই করে এক জায়গার থেকে মেশিন কিনবেন, যেখান থেকে মেশিন কিনলে আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। তো আমরা মেশিনের সঙ্গে কিন্তু আপনার পায়ের এক্সেলেটার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আপনি পায়ে বসে বসে পা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন, পায়ের এক্সেলেটার। এবং হাতের এক্সেলেটারও আছে, যারা হাতে করতে চান হাতে করতে পারবেন, যার পায়ে দিয়ে সুবিধা হবে তারা পায়ে করতে পারবেন। এবং আমাদের এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এখান থেকে কালার করে রং চং করে আমরা প্রথমে মেশিন তৈরি করার পরে কিন্তু আমরা মেশিনগুলো চেক করি আগে চালিয়ে, আপনাদের যে মেশিনগুলো দেওয়া হবে ডাইসগুলো এই মেশিনে আগে সেটিং করি, তারপরে আমরা রং করে তারপরে কিন্তু আপনাদের মেশিনগুলো আপনাদের গন্তব্য ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়। কেউ যদি চান যে এইভাবে ফ্রেম নেবেন, শুধু মোটর টটর কিছু নেবেন না, আপনি ওখান থেকে কিনে নেবেন আপনার এলাকার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের মেশিনগুলো আমরা ডাবল পুলির মেশিন দিচ্ছি এখন। ডাবল পুলির কাজ হলো এটা হচ্ছে আপনি স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন যে নতুন একটা মেশিন কিনছেন, আপনার যদি স্পিড বেশি যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি তার কন্ট্রোল করে কাটতে পারবেন না। দেখা যাচ্ছে 5 ফুট তারের হাইট করবেন, আপনার 6 ফুট চলে যাচ্ছে, বারবার কিন্তু এই সমস্যায় আপনাকে পড়তে হবে। এই জন্য আপনারা যে বড় পুলিটা আছে, বড় পুলিটা বেল দিয়ে যদি চালান সেক্ষেত্রে মেশিনটা আস্তে আস্তে চলবে, আপনি সহজেই কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো দেখতেই পারছেন যে আমরা মেশিনে যে বিরাইংগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে আপনার খুব জাবদাপোক্ত বিরাইং, এবং আমরা যে শ্যাপ ব্যবহার করছি শ্যাপটাও দেখতে পাচ্ছেন অনেক জাবদা। আর আমরা যে ফ্লান্সগুলো ব্যবহার করি মেশিনের সামনে যে ফ্লান্স, ওইটা হচ্ছে মেশিনের মেন জিনিস। ফ্লান্স যদি আপনার পাতলা দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেশিনের ডাইস সেটিং হবে না, এবং আপনি যখন কাজ করবেন তখন কিন্তু আপনার ডাইসগুলো কেঁপে বেড়াবে। আর আমরা যে ফ্লান্সগুলো ব্যবহার করছি, ডাইস লাগানো যে ফ্লান্সটা, ওইটা অনেক মোটা, 1 ইঞ্চি ফ্লান্স।
আর অ্যাঙ্গেলগুলো আমরা ব্যবহার করছি, এগুলো হচ্ছে 6 মিলি অ্যাঙ্গেল, দেখতেই পারছেন অনেক জাবদাপোক্ত মেশিন। আর এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেল দিচ্ছি। আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা সম্পূর্ণ টাকা কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসে পরিশোধ করে মেশিন উঠায় নিয়ে যেতে পারবেন। তো এই যে সুন্দরভাবে রং চং করে কিন্তু আমরা মেশিনগুলো পাঠাবো। এই মেশিনটা কেবল নতুন রং করা হলো, যার কারণে এটাতে এখনও মোটর সেটিং করা হয়নি, মোটর সেটিং করব। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের খড় কাটা মেশিন আপনারা পাবেন। এই যে বক্স সিস্টেমের খড় কাটিং মেশিন, এটা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো 4 বিলেটের মেশিন, খড় কাটার মেশিন। যারা খড় কাটার বিজনেস করেন, গ্রামে গ্রামে যে খড় কাটিং করেন, তারাও কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। এটা 4 বিলেটের মেশিন, এটা একেবারে খড় একেবারে ভুসির মতন হয়ে যাবে। যাদের ফার্ম আছে তারা এই খড় কাটিং মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঢাকনা সিস্টেম সেফটিওয়ালা মেশিন এটা। আরও আছে আমাদের চাকা সিস্টেমের মেশিনগুলো আছে, ওই যে চাকা সিস্টেমের মেশিনগুলো, এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রঙের কাজ চলছে, আমরা ডিজাইন চলছে এখন মেশিনগুলো। তো যারা জিআই তারে বেড়া বানানো মেশিন এবং যদি খড় কাটিং মেশিন আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করেন না কেন, আপনাদের 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পাঠিয়ে দিব, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে পরিশোধ করে নিতে পারবেন। আবার কেউ যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান তাহলে আমাদের কারখানায় আসতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। তো রায়পুর বাজারে আসতে হবে আপনাদের সরাসরি। আপনারা যদি কেউ ঢাকার থেকে আসেন, গাবতলীর থেকে গাড়ি পাবেন আপনারা, রয়্যাল পরিবহন পাবেন, তারপরে AJR, Mamun, আরও বিভিন্ন গাড়ি আছে। ঢাকার থেকে আসতে পারবেন, ঢাকা নবীনগর থেকে আসতে পারবেন, গাবতলীর থেকে আসতে পারবেন। কেউ যদি চাপাই রাজশাহী এদিকটা আসতে চান সেক্ষেত্রে ট্রেনে আসতে পারবেন আপনারা, দর্শনা স্টেশনে লাভতে হবে। চাপাই থেকে যারা আসবেন তারা দর্শনা লাভবেন, আর যারা আপনারা রাজশাহীর দিক থেকে আসবেন তারা লাগবেন আপনারা সাবদালপুর স্টেশন। আর এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড রমজান ইঞ্জিনিয়ারিং। আর আমাদের ফোন নাম্বার তো আমাদের ডিসপ্লের উপরে দেওয়াই আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কে কোথা থেকে আসবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন। এবং আপনারা এসে এখানে থাকার জায়গা আপনাদের আছে, কাজ দেখে শুনে শিখে মেশিন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।